আরও কথা ছিল বাকি, আরও প্রেম আরও গান, এই কি গো শেষ দান বিরহ দিয়ে গেলে।
দর্শক বন্ধুরা, এই মুহূর্তে যারা দেশ ও দেশের বাইরে থেকে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন তাদের সবাইকে জানাই Hbp tv র পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু পূর্বের ন্যায় আবার ফিরে আসছি আমাদের সেই মজিদ চাচার কাছে মজিদ চাচার গান শোনার জন্য। আর আপনারা জানেন মজিদ চাচা সবসময় পুরাতন দিনের ভারত বাংলা গানগুলো বেশি ভালোবাসেন। তারপরেও ভারত বাংলা শুধু সেই গান না, যে গানগুলো সবার হৃদয় ছুঁয়ে যায়, যেমন মান্না দে, হেমন্ত মুখোপাধ্যায়, অনুপ ঘোষাল, কুমার শানু, এই সব জাতীয় শিল্পীদের গান কিন্তু করে থাকে দর্শক।
কুমার কুমার শানু।
তো দর্শক, তার কথা নয়, চলুন আমরা মজিদ চাচার কাছে গান শুনতে যাই। যাবার আগে সবার কাছে একটা অনুরোধ, যারা আমাদের চ্যানেলটিতে নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো চাচা, আজকে আমার দর্শকদের উদ্দেশ্যে আপনি কোন গানটি গাবেন?
আজকে আমি দর্শকের সামনে গান গাবো ভারতের কুমার শানু। ওনারটা খুব সুন্দর গান আমি শিখছি এবং সেই গানটা আমার খুবই প্রিয় এবং আমি গালি সবারই পছন্দ হবে। সেই গানটা আমি আজকে তাদের সামনে, দর্শকের সামনে এই গানটা আমি গান শুনবো।
তো চাচা, আপনি এখনও পর্যন্ত কি গান শিখেই যান?
গান আমার মোবাইলে আছে, আমার আমার মোবাইলে আমার এই মেমোরিতে রেকর্ডিং করা আছে। আমি পরে এই এক দেড়শো গান আমার এই প্রত্যেক দিন রাতে শুয়ে পড়ে আমি এটা মানে নিজে ওরা ও গায় আর আমি ধীরে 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 এটা এটা ক্যাচ করি এবং তার সুর এবং কণ্ঠ তার আমি শিখি। এই কি গো শেষ দান বিরহ দিয়ে গেলে, এই কি গো শেষ দান, মোর আরো কথা আরো কথা ছিল বাকি, আরো প্রেম আরো গান, এই কি গো শেষ দান বিরহ দিয়ে গেলে, এই কি গো শেষ দান। ক্ষণিকের মালা খানি তবে কেন দিয়েছিলে আনি, ক্ষণিকের মালা খানি তবে কেন দিয়েছিলে আনি, কেন হলো শুরু হলো অবসান, এই কি গো শেষ দান বিরহ দিয়ে গেলে, এই কি গো শেষ দান, যে পথে তুমি এসেছিলে হায়, আমারও ভুবন হতে বসন্ত জেলো গো আমায়, হারানো দিনেরও লাগি প্রেম নাহি জাগি, হারানো দিনেরও লাগি প্রেম নাহি জাগি, হৃদয়ে উঠিয়া দোলে হৃদয়ের অভিমান, এই কি গো শেষ দান, বিরহ দিয়ে গেলে, এই কি গো শেষ দান।
আসলে আপনার গানটি অনেক চমৎকার গান। তো কোন শিল্পীর গান যেন এটা?
ভারতের কুমার শানু উনি বেঁচে আছেন এখনই, উনার নাম কুমার শানু, ওনার গান জি।
কুমার শানুর গানটি পরিবেশন করলেন। তো দর্শক, আমাদের মজিদ চাচার গান আপনাদের কাছে যদি একটু দুলা দিয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের মজিদ চাচা আসলে দেখছেন একজন মুরব্বী মানুষ, তিনি গান করতে কিন্তু খুব কষ্ট হচ্ছে, তেনার গালেও কিন্তু ততটা দাঁত নেই, তারপরেও কষ্ট করে গান করছে। অবশ্যই আপনারা মজিদ চাচাকে সাপোর্ট করবেন। তো ধন্যবাদ দর্শক, আজ এ পর্যন্তই। আগামীতে নতুন কোনো এক ভিডিও নিয়ে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।